আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে চলে এসেছি। আজকে সুন্দর সুন্দর কিছু গরমে আপনারা রেগুলার বাসা বাড়িতে বা হচ্ছে স্কুল কলেজে কোচিংয়ে পরে যেতে পারবেন টিনেজ মেয়েরা, সেরকম কিছু ড্রেস দেখাবো। হ্যাঁ, নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, দোকান নং আঠারো, new super market D block, ঠিক আছে, চন্দ্রিমা মার্কেটের পাশে, মোদি মার্কেটের উপরে। বিদায় নি, চলেন তাহলে কি কি কালেকশন আছে সেগুলো দেখে নেই আমরা।
আজকে দেখাবো কিছু টপস কালেকশন গরমের জন্য।
কেমন প্রাইসে থাকছে ভাইয়া?
এক একশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা বেস্ট।
একশো নিরানব্বই টাকায়। ওকে, চলেন তাহলে একশো নিরানব্বই টাকায় ভাইয়ার কাছে আজকে কি কি আছে আমরা দেখে নেই। দেখতে পাচ্ছেন খুবই soft fabrics,
আজকে soft soft fabric বা লং আছে চল্লিশ বিয়াল্লিশ, বডিগুলো একদম ফ্রি সাইজ।
লং আছে চল্লিশ বিয়াল্লিশ, বডিটা হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে।
বাসায়, স্কুল, কলেজ, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য এই ড্রেসগুলো পরতে যেতে পারবে, একদম সফট।
আচ্ছা, যে কোনো জায়গায় আপনারা যাতায়াত করতে পারবেন। এই যে দেখেন,
এই যে ড্রেস কোয়ালিটি,
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার বাড়ানো কমানোর অপশন আছে, ঠিক আছে।
এই যে বাড়ানো কমানোর অপশন আছে, যারা ছোট ছোট সাইজ তারাও, এবং হাতাটাও সেমি লং আছে।
হাতাটাও সুন্দর,
তিন চারটা কালার আছে।
তিন চারটা কালার আছে।
এই দেখালাম এই মডেলের মধ্যে।
ওকে,
এখন দেখাবো রামপার টপস, একদম নতুন আছে যেগুলো।
রামপার টপস, ঠিক আছে,
এগুলো হচ্ছে body free size, আর materials হচ্ছে কটন আছে, লিলেন আছে, বেশিরভাগই লিলেন, লিলেন মিক্স।
body free size. Okay, কটন আর লিলেন মিক্সড এটা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর স্কাই কালারের মধ্যে দেখেন, বডিটা ফ্রি সাইজ থাকবে।
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা কালারফুল এবং নতুন। বডিটা হচ্ছে ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ আছে, হাতাটাও সেমি লং আছে।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে।
হিউজ কালেকশন দেখালাম মাত্র একশো নিরানব্বই টাকা, অফার প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা।
দাম হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এই এবং একদম নতুন নতুন কালেকশন যেগুলো সেগুলোই দিচ্ছি।
হিউজ কালেকশন আছে, আপনারা রেগুলার পরার জন্য নিতে পারেন, গরমের আরাম, ঠিক আছে।
গরমের
এই দেখেন
এই যে প্রিন্টগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটাতে এভাবে ফিতা দেওয়া আছে, বাড়ানো কমানো আরামদায়ক।
ফিতে দেয়া আছে, ওকে, বাড়ানো কমানো যাবে।
এই যে ফেব্রিকটা হচ্ছে লিলেন, বডি চল্লিশ বিয়াল্লিশ, মাত্র একশো নিরানব্বই টাকা।
লিলেন ফ্যাব্রিক্স, বডি চল্লিশ বিয়াল্লিশ, মাত্র একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন,
যার যত পিস লাগবে দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবে।
ঠিক আছে। যারা বিজনেসের জন্য নিতে চান নিতে পারেন,
এই যে প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর এবং ইউনিক, প্রত্যেকটাতে বাড়ানো কমানো অপশন আছে।
ঠিক আছে।
এই যে একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো ভিডিও লং হয়ে যায়।
আচ্ছা, যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন।
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এটা দেখেন কি সুন্দর প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু আপনারা বাসায় রেগুলার পরার জন্য সুন্দর কালেকশন, ঠিক আছে।
হুম সবগুলো খুবই সুন্দর বাসায় পরার জন্য।
এই যে দেখেন বডি ফ্রি সাইজের মধ্যে আছে, সবাই পরতে পারবেন।
বডিগুলো ফ্রি সাইজ আছে, সবাই পরতে পারবে। ফিতা দেওয়া আছে মাত্র একশো নিরানব্বই টাকা, যেগুলো নর্মালি হোলসেলই করে মানুষ আড়াইশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
ফ্রিতে দেয়া আছে, দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা অনলি, একশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এই
এই দেখেন
স্টেপের মধ্যে
ওকে, হিট কালার, ঠিক আছে।
মাত্র একশো নিরানব্বই টাকা টপস কালেকশন, ডিফারেন্ট টপস।
দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা।
এই টপসগুলো একটু আমার রেঞ্জটা একটু বাড়ছে, আগে একশো নিরানব্বই টাকা ছিল, এখন দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছে শুধু এই টপসগুলো, লিলেনের টপস।
আচ্ছা, একটু বেড়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে লিলেনের টপসগুলো, ঘেরওয়ালা, আপনারা হচ্ছে লংও আছে বেশি, চাইলে একটু বড় আপুরা বডি হয়ে গেলে পড়তে পারবেন, ঠিক আছে।
গিয়ার একটু লং আছে বেশি, লং চুয়াল্লিশ ছেচল্লিশ হবে। হ্যাঁ, বডিটাও ফ্রি সাইজ দেওয়া আছে, চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা, বডিটাও ফ্রি সাইজ দেয়া আছে।
এই যে অনেকগুলো কালার আছে, জি বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে বিয়াল্লিশ চল্লিশ না ভাই? অনেকগুলো কালার আছে। দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে,
প্রিন্টগুলো খুবই সুন্দর, একদম আরামদায়ক, এগুলো রেগুলার পরার জন্য।
আরামদায়ক, রাইট।
লং আছে
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মালি সেল হয় আড়াইশো তিনশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বডি ফ্রি সাইজ, লং হবে চুয়াল্লিশ।
আড়াইশো টাকা।
আচ্ছা, দাম হচ্ছে আড়াইশো টাকা।
এখন দেখাবো কিছু শার্ট, লিলেনের শার্ট। এগুলো সবসময় গরমে হিট, গরমে চলে।
লিলেনের শার্ট দেখাবো, গরমের একদম আরাম, কি বলবো বলেন।
এই শার্টগুলো বাটন করা, পুরো ওপেন বাটন।
পুরোটা ওপেন বাটন, ঠিক আছে, দুইশো টাকা, ঠিক আছে।
এগুলো আবার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটা দেখেন কালারগুলো দেখাচ্ছি।
এই দুইশো বা একশো নিরানব্বই। সেল করতে চান তারাও নিতে পারবে।
আচ্ছা, হোলসেল নিয়ে সেল করতে চাইলেও কিন্তু নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো বা দুইশো, এগুলো দুইশো।
এটা দুইশো ষাটটা দুইশো।
হ্যাঁ, শার্ট দুইশো,
আচ্ছা, শুধু ওই গোলগুলো ছিল দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
শুধু একটা আইটেম দুইশো পঞ্চাশ, আর সবগুলো একশো নিরানব্বই বা দুইশো টাকা।
আচ্ছা, একটা আইটেমে শুধু দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে এখন দেখাবো একটু কামিজ।
কামিজ, আচ্ছা কামিজটা আবার কত?
এই যে কামিজ, কামিজটা একশো নিরানব্বই।
আচ্ছা, কামিজটাও একশো নিরানব্বই।
এই যে একশো নিরানব্বই।
ফিয়ার্স দেখতে পাচ্ছেন কামিজটাও হচ্ছে একশো নিরানব্বই টাকা, বডি ফ্রি সাইজ আছে।
এই যে লং, এগুলো বডি ফ্রি সাইজ, লং হচ্ছে আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ আছে।
আচ্ছা, লং হচ্ছে ছেচল্লিশ।
এটা এটা Naira cut, glass work Naira,
আচ্ছা, glass work Naira, hit collection, side ফাড়া আছে, সাইডে ডিজাইন করা আছে।
Naira এই যে side পাড়া আছে, সাইড পাড়া আছে, লংটাও চল্লিশ ছিচল্লিশ আছে, বডিটাও ফ্রি সাইজ আছে।
ওকে, লংও চল্লিশ ছেচল্লিশ, বডিটা হচ্ছে ফ্রি সাইজ।
এগুলো রিস্টক করা হয়েছে, মাঝে দিয়ে হিউজ চাহিদা।
আচ্ছা, এগুলো হিউজ চাহিদা, রিস্টক করা হয়,
এগুলো আছে গ্লাস ওয়ার্কের জন্য
ঠিক আছে, ওকে।
মাত্র একশো নিরানব্বই টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই। আমরা আজকে কি কি দেখালাম? একশো নিরানব্বই, তারপরে দেখিয়েছি দুইশো পঞ্চাশ, তারপরে দেখিয়েছি দুইশো।
একশো নিরানব্বই টাকা। হ্যাঁ জি, আবার একশো একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আবার একশো একশো নিরানব্বই নিরানব্বই টাকা কাছাকাছি, ঠিক আছে।
ওই প্রাইস রেঞ্জ কাছাকাছি, সবগুলো কাছাকাছি, একদম রিজনেবল যেটা এটা দেওয়া আছে।
গ্লাস ওয়ার্কের মধ্যে একশো নিরানব্বই,
জি, এবার দেখাবো তো এটা হচ্ছে two piece one piece, two পিসের ওয়ান পিস।
two piece one পিস, ঠিক আছে।
জি, এটা
এটাও পাচ্ছেন আপনারা একশো নিরানব্বই টাকায় কামিজের মধ্যে, ঠিক আছে।
অনেকটা কামিজের মতোই। জি, কাপড়গুলো খুবই সফট, গরমে পরে আরাম পাবে। এই যে
এই দেখেন, গরমে আরাম পাবেন, দাম হচ্ছে একশো নিরানব্বই।
আরাম, একশো নিরানব্বই টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, body free size, long long হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ আছে, হুম চুয়াল্লিশ বেশি আছে।
ঝটপট অর্ডার করে ফেলবেন। বডি কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ, লংটাও বিয়াল্লিশ হয়ে যাবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে। এই দেখেন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে লাস্ট।
আশা করছি ভালো লেগেছে আজকের এই কালেকশনগুলো দেখিয়েছি আমরা নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।